সকালবেলা ঘুম থেকে উঠেই পেটাই পরোটা, তার সাথে ছিল দুপুরবেলায় পাতলা করে মাছের ঝোল আর শাক ভাজা। হ্যাঁ, বরমশাই আসলেই এই সমস্ত খাবারগুলো আমার খাওয়া হয়। তো চলো সব মিলিয়ে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলাতেই বরমশাই বাজার থেকে নিয়ে চলে এসেছে পেটাই পরোটা আর তার সাথে পান্তুয়া। তো সেটাই সকালে ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে দুপুরে এখন রান্না বান্না করছি। তো এদিকে মাছ মানে ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল হবে, আর তার সাথে হবে কলমির শাক ভাজা। তো এদিকে রান্না বান্না জোগাড়টা বরমশাই করছে, আর আমি ওইদিকে বাইরের কাজকর্ম করছি। শুধুমাত্র মাছ ভাজাটা বরমশাই অতটা পারে না, তাই আমি ভাবলাম যে মাছ ভাজাটা আমি বসিয়ে দিই, তারপরে বাইরের কাজকর্মগুলো সারি। আর এটা ছিল সিলভার কাপ মাছ, তো একটা গোটা মাছই ছিল, তো বরমশাই পিস করেছে, একদম বড় বড় চার পিস করেছে। তো যাই হোক, আমাদের একবেলার জন্য যথেষ্ট হয়েই যাবে। তো মাছটা ওইদিকে ভাজা বসিয়ে দিলাম, তারপরে চলে আসলাম বাইরের কাজ করতে, মানে ওই আর কি বাসন ধোয়া, কাচা কুচো এই সমস্তগুলো। আর তোমরা তো সকলেই জানো যে আমার বরমশাই বাড়িতে থাকলেই ব্যাস একদম জামা কাপড় প্রত্যেক দিন কাচতে হয়। তো এই কাচার ভিডিওটা করছে হচ্ছে আমার বরমশাই, কিন্তু ও ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারছে না, তাই ওকে একটা ঝাঁঝি মারলাম, ওই আর কি একটু রাগ দেখালাম। তো যাই হোক, তারপরে এই যে কাচাকুচোগুলো কমপ্লিট করি, এরপরে যাব স্নান টান করে একদম রান্নায়। আর ওদিকে বরমশাই তো সমস্ত কাটাকুটো করে রেখেই দিয়েছে। তো যাই হোক, রান্না করতে চলে এসেছি। তো এসে দেখছি বরমশাই আলু ভাজাটাও বসিয়ে দিয়েছে এদিকে। তো এখানে আলুটা ভাজার পরে তার মধ্যে আমি ঝিঙেটাও ভেজে নিয়েছিলাম, মানে আজকে হবে ঝিঙে আর আলু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। তো এই সমস্ত পাতি মাছের ঝোল কী বা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাও টুকিটাকি একটু শেয়ার করলাম ওই আর কি। তো এদিকে মশলা টশলা কষিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে ঝিঙেটাকেও দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তারপর নুন টুন দিয়ে লাস্টে মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর হ্যাঁ, লাস্টে কিন্তু একটু ধনেপাতা দিয়ে নামিয়েছি, কারণ শীতকালের শুরু, তার মানে তো বুঝতেই পারছো যে শীতকাল মানেই সমস্ত তরকারিতে ধনেপাতা টমেটোটা থাকবেই। তো যাই হোক, রান্নাবান্না প্রায় কাছাকাছি। আর এরপরে করব শাক ভাজাটা। আর কলমি শাক কিন্তু আমার আমার বরের দুজনেরই খুবই পছন্দের, তাই সেটাই নিয়ে এসেছিলাম। এর আগেও একদিন দুদিন নিয়ে এসে খাওয়া হয়েছে, তো আজকেও ভাবলাম নিয়ে যাই। একই শাক বারবার করে আনছি, কারণ আমাদের দুজনেরই এটা খুবই পছন্দের। তো এটাও ভেজে নিলাম। তো দেখো শাকটা কি সুন্দর করে কেটে দিয়েছে আমার বরমশাই, একদম ছোট্ট ছোট্ট করে। আর তারপরে যে আমার বোন বাইরে এদিকে শিবলিঙ্গ বানাচ্ছিল, তো এটারও একটুখানি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম। তবে এটা কিন্তু ও একা বানায়নি, ওর সাথে একটা দাদা ছিল, মানে পাড়ার একটা ভাই ছিল আমার, তো দুজন মিলে এই জিনিসটা বানিয়েছে। খুবই সুন্দর হয়েছে। দেখো কি সুন্দরভাবে শিবলিঙ্গে যে তিলকটা থাকে শিব ঠাকুরের, সেই তিলকটাও এঁকেছে, আর তার সাথে পেছনের ওই সাপটাও এঁকেছে, মানে বানিয়েছে মাটি দিয়ে। তো খুবই সুন্দর হয়েছে হাতের কাজটা। তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।